আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার আজকের টপিকটা কী বিষয় নিয়ে, অর্থাৎ আমি কী বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সফলতা মানে দ্বন্দ্ব নয়, বরং সমঝোতা। জনাবা রুবায়েত ফাতিমা তনি আপু এবং জনাবা বারিশা হক আপু, আপনাদের দুজনকে উদ্দেশ্য করে বলছি, আপনারা দুজনেই নিজ নিজ ক্ষেত্রে সফল এবং অনুকরণীয় ব্যক্তিত্ব। তবে মনে রাখতে হবে, সফলতা কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ নয়, বরং এটি তখনই পূর্ণতা পায় যখন আমরা পারস্পরিক সহযোগিতা এবং শ্রদ্ধাবোধ বজায় রাখতে পারি। আপনাদের এই মতবিরোধ হয়তো কোনো নির্দিষ্ট বিষয়ে, কিন্তু বড় লক্ষ্যগুলো তখনই অর্জিত হয় যখন আমরা যুক্তি বা বোঝাপড়ার মাধ্যমে সমাধানের পথ খুঁজি। প্রতিযোগিতা থাকা স্বাভাবিক, তবে সেটি যেন গঠনমূলক হয়, ধ্বংসাত্মক না হয়। সাধারণ জনগণ হিসেবে আমরা চাই আপনারা নিজেদের অবস্থান থেকে এক ধাপ পেছনে এসে সমস্যাটিকে নিরপেক্ষভাবে দেখুন। আলোচনার মাধ্যমে সমাধানের পথ বের করুন। একে অপরকে সম্মান দিন, কারণ একজন সফল ব্যবসায়ী এবং একজন সফল প্রমোটার মিলে আরও বড় কিছু গড়ে তুলতে পারেন, যা সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত হতে পারে। তনি আপু এবং বারিশা আপু, আপনারা দুজনেই নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ কাজ করেছেন এবং অনেক মানুষের অনুপ্রেরণা। তবে মনে রাখতে হবে, প্রকৃত শক্তি প্রতিযোগিতায় নয়, বরং সহযোগিতায়। আপনারা যদি একে অপরের প্রতি ক্ষোভ পুষে রাখেন, তাহলে শুধু নিজেদের ক্ষতি করবেন না, বরং আপনাদের অনুসারীরাও বিভ্রান্ত হবে। সুতরাং কৌশলী হন। প্রিয় তনি আপু এবং বারিশা আপু, সফল মানুষদের মধ্যে মতবিরোধ হওয়া নতুন কিছু নয়। তবে সফলতা তখনই প্রকৃত হয় যখন সেটি ব্যক্তিগত অহংকার নয়, বরং সমষ্টিগত অগ্রগতির পথ দেখায়। আপনারা দুজনেই প্রতিভাবান, অভিজ্ঞ এবং উদ্যমী। আপনাদের একতাই আপনাদের শক্তি হতে পারে। সুতরাং আসুন, নিজেদের অহংকারকে পাশে রেখে যুক্তি ও শ্রদ্ধার আলোকে সমাধান খুঁজি। সফলতার আসল সৌন্দর্য এখানেই, এটি শুধু একার নয়, বরং সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার নাম। ধন্যবাদ।